নমস্কার বন্ধুরা, আজ আবার Mother's Kitchen blog থেকে এসেছি একটা বিকেলে টিফিন করতে। এই যে একটু সর্ষে তেল দিয়েছি, তার মধ্যে আলু পেঁয়াজ, আলু না পেঁয়াজ আর লঙ্কা একটু ভেজে নিচ্ছি। করব হলো এই যে এই ইয়ে দিয়ে না কাশ শিলংই লঙ্কা এখানে পাওয়া যায়, এই শিলংই লঙ্কাগুলো এই ভেতরে বিচি ছাড়িয়ে রেখেছি, এগুলি দিয়ে চপ বানাবো। কি করে বানাচ্ছি সেটা দেখাবো। এই যে আলু সেদ্ধ করে নিচ্ছি, এটা ম্যাশ করে নেব আর একটু বাদাম দেবো, মেখে তারপর কি করে ঢুকাচ্ছি এগুলি দেখাবো। আলুটা পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু নুন দিয়ে দেবো। এই যে নুন দিয়ে দিলাম, একটুখানি হলুদ দিয়ে দিলাম, আর হলো এই যে আলু সেদ্ধটা দিয়ে দিচ্ছি, ম্যাশ ম্যাশ করে নিয়েছি, এই আলু সিদ্ধটা দিয়ে দেবো। এই আলু সিদ্ধটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো হলো এই যে বাদাম, এই বাদামটা দিয়ে দিলাম। এগুলি একটু নেড়ে চেড়ে নিয়ে নেড়ে চেড়ে নিয়ে তারপর লঙ্কাটার ভেতরে ঢুকিয়ে তারপর দেখাচ্ছি কি করে করছি। একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। আমার হয়ে এসছে, বে খুব কম উপকরণ দিয়ে করছি। এই যে জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, হ্যাঁ, আর বেশি উপকরণ দেবো না, একদম কম উপকরণ দিয়ে করছি। আমার হয়ে গেছে প্রায়। আমি ইয়ে লঙ্কাটার ভেতরে ঢুকিয়ে বেসনে চুবিয়ে তারপর দেখাচ্ছি। অলরেডি এই পুরগুলি বানিয়ে মানে রেডি করে রেখেছি। এই যে, আর এই যে এই দুটোর মধ্যে ঢোকাবো। আমি সবগুলির ভিতরে মোটামুটি ঢুকিয়ে দিয়েছি, এই একটা, এই যে বাকি সবগুলির মধ্যে ঢুকিয়ে নিয়েছি। এবার এই বেসনের গোলা অলরেডি করা হয়ে গেছে। এবার কি করে ঢুকাচ্ছি ভেতরে তাই দেখাবো। এই যে ভেতরে ভরে নিচ্ছি, কি করে মানে ইয়ে করতে হয়। এই যে এই যে অলরেডি ঢুকিয়ে নিয়েছি, চার চারদিকে মানে চার ফালি করে কেটেছি, এরকম এরকম করে করব। এই যে এরকম করে করব, করে তারপর বেসনে ডুবিয়ে দেবো। এই যে আরেকটা, এই যে ভিতরে,
যা আর নাই। কি দিদি?
যে আমার করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো
তেলটা আমার অনেকটাই গরম হয়ে গেছে। এই যে বেসনের গোলায় ডুবিয়ে,
পড়াশোনা পড়াশোনা করতো? কি পড়তো? কি পড়তো?
এই যে বেসনের গোলায় ডুবিয়ে এগুলি এক এক করে ভেজে নেব।
আর
ভাজতে দিয়েছি, এক এক করে ভেজে তারপর দেখাচ্ছি। এই যে আমার শিলনি লঙ্কাগুলো ভাজা মানে চলছে, এই যে দুটো ভাজা করছি, আর হলো যে আরও তিনটা রয়েছে পরে ভাজবো। আর অলরেডি এই চারটা ভাজা হয়ে গেছে। দেখুন দেখতে তো দারুণ হয়েছে, নিশ্চয় খেতেও দারুণ হবে। একবার আমার মতো এরকম বাড়িতে করে খেতে পারেন। বাইরে তো সবসময় খাওয়া যায় কিনে, কিন্তু বাড়িতে করে খেলে ভালোই লাগে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন সব মানে করে খাওয়া যায়। আর আমার মতো একবার করে খেতে পারেন, আর ভালোই লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমিও ভালো থাকলে নতুন নতুন রান্না করব। নমস্কার বন্ধুরা, আজ আবার Mother's Kitchen ব্লগ থেকে এসেছি একটা বিকেলে টিফিন করতে। এই যে একটু সর্ষে তেল দিয়েছি, তার মধ্যে আলু পেঁয়াজ, আলু না পেঁয়াজ আর লঙ্কা একটু ভেজে নিচ্ছি। করবো হলো এই যে এই ইয়ে দিয়ে না কাশ শিলনি লঙ্কা এখানে পাওয়া যায়, এই শিলনি লঙ্কাগুলো এই ভেতরে বিচি ছাড়িয়ে রেখেছি, এগুলি দিয়ে চপ বানাবো। কি করে বানাচ্ছি সেটা দেখাবো। এই যে আলু সেদ্ধ করে নিচ্ছি, এটা ম্যাশ করে নেব, আর একটু বাদাম দেবো, মেখে তারপর কি করে ঢুকাচ্ছি এগুলি দেখাবো। আলুটা পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু নুন দিয়ে দেবো। এই যে নুন দিয়ে দিলাম, একটুখানি হলুদ দিয়ে দিলাম, আর হলো এই যে আলু সেদ্ধটা দিয়ে দিচ্ছি, ম্যাশ ম্যাশ করে নিয়েছি, এই আলু সিদ্ধটা দিয়ে দেবো। এই আলু সিদ্ধটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো হলো এই যে বাদাম, এই বাদামটা দিয়ে দিলাম। এগুলি একটু নেড়ে চেড়ে নিয়ে নেড়ে চেড়ে নিয়ে তারপর লঙ্কাটার ভেতরে ঢুকিয়ে তারপর দেখাচ্ছি কি করে করছি। একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। আমার হয়ে এসছে, খুব কম উপকরণ দিয়ে করছি। এই যে জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, হ্যাঁ, আর বেশি উপকরণ দেবো না, একদম কম উপকরণ দিয়ে করছি। আমার হয়ে গেছে প্রায়। আমি ইয়ে লঙ্কাটার ভেতরে ঢুকিয়ে বেসনে চুবিয়ে তারপর দেখাচ্ছি। অলরেডি এই পুরগুলি বানিয়ে মানে রেডি করে রেখেছি। এই যে, আর এই যে এই দুটোর মধ্যে ঢোকাবো। আমি সবগুলির ভিতরে মোটামুটি ঢুকিয়ে দিয়েছি, এই একটা, এই যে বাকি সবগুলির মধ্যে ঢুকিয়ে নিয়েছি। এবার এই বেসনের গোলা অলরেডি করা হয়ে গেছে। এবার কি করে ঢুকাচ্ছি ভেতরে তাই দেখাবো।
এই যে ভেতরে ভরে নিচ্ছি, কি করে মানে ইয়ে করতে হয়। এই যে এই যে অলরেডি ঢুকিয়ে নিয়েছি, চার চারদিকে চার ফালি করে কেটেছি, এরকম এরকম করে করব। এই যে এরকম করে করব, করে তারপর বেসনে ডুবিয়ে দেবো। এই যে আরেকটা, এই যে ভিতরে, এই যে আমার করে তেলটা আমার অনেকটাই গরম হয়ে গেছে। এই যে বেসনের গোলায় ডুবিয়ে,
কি করতো? কি করতো?
এই যে বেসনের গোলায় ডুবিয়ে এগুলি এক এক করে ভেজে নেব। ভাজতে দিয়েছি, এক এক করে ভেজে তারপর দেখাচ্ছি। এই যে আমার শিলনি লঙ্কাগুলো ভাজা মানে চলছে, এই যে দুটো ভাজা করছি, আর হলো যে আরো তিন তিনটা রয়েছে পরে ভাজবো। আর অলরেডি এই চারটা ভাজা হয়ে গেছে। দেখুন, দেখতে তো দারুণ হয়েছে, নিশ্চয় খেতেও দারুণ হবে। একবার আমার মতো এরকম বাড়িতে করে খেতে পারেন। বাইরে তো সবসময় খাওয়া যায় কিনে, কিন্তু বাড়িতে করে খেলে ভালোই লাগে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন সব মানে করে খাওয়া যায়। আর আমার মতো একবার করে খেতে পারেন, আর ভালোই লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমিও ভালো থাকলে নতুন নতুন রান্না করব।